হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আমরা বেশি ভালো নাই বন্ধুরা, কি বলবো, এই কদিন যা আমাদের উপর দিয়ে গেছে মানে আর বলার মতো নাই। তো অনেক দিন হচ্ছে বন্ধুরা কোনো ভিডিও দিচ্ছি না, কোনো ভিডিও আপলোড করছি না, মানে সেরকম ভিডিও আপলোড করার মতো মানে মুডে ছিলাম না। তো খুব বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, তার জন্য আর কোনো ভিডিও শিডিও করেছিলাম না। তো এগুলো হচ্ছে আগের ভিডিও মানে শ্যুট করানি ছিল, তাই এগুলো মানে এখন অনেক দিন হয়ে গেছে, তো ভাবলাম এডিটিং করে একটু মানে শেয়ার করি তোমাদের সঙ্গে। তো খুব মানে একটা খারাপ দুর্ঘটনা ঘটে গেছে আমাদের, সে তার জন্য আর অনেক দিন হচ্ছে কোনো ভিডিও শিডিও দিচ্ছি না। তো কি করব, তো যা হবার হয়ে গেছে, এখন কি করব, আর সেগুলো আর বলে আর মন টন খারাপ করছি না। তো চলো বন্ধুরা, অনেকদিন পরে তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করব বলে চলে আসলাম। তো এখানে দেখো আমাদের মানে বাজার এনেছিলো, এটা হচ্ছে রাতের ভিডিও, দেখতেই পাচ্ছ। তো সেগুলো গুছালাম, বাজারগুলো গুছাচ্ছি। তো সে হলো পরের দিন হচ্ছে মেয়ের বার্থডে, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব বার্থডের ভিডিও।
তো এখানে আলু ভেজে নিচ্ছি, তো এগুলো মাছের তরকারি করব। এখানে মাছগুলো ভেজে নিয়েছি। এদিকে আমার সবজি সব কুটা, ঝিঙা, যে ঝিঙা দিয়ে করবো হচ্ছে মাছের তরকারি। তো আমি ঝিঙে কুটে কুটে একদম ধুয়ে ধুয়ে নিয়েছি। আলু ভাজা হয়ে গেছে। তো চলো এখন মাছের তরকারিটা করে নিই। আর এদিকে আমার ডাল হয়ে গেছে, ডাল মুগের ডাল করেছি।
আর এখানে হচ্ছে মটন কষা করে নিচ্ছি। তো এটা আজকে সিম্পল রান্না করব। আর এখন রান্না বান্না প্রায় হয়ে গেছে, তো রান্না বান্না কমপ্লিট করে আর এখন যাবো হচ্ছে মেয়েকে স্নান করাতে। তো আজকে মেয়ের হচ্ছে জন্মদিন, তো সবাই তোমরা ওকে মানে আশীর্বাদ করো যে ও মানে বছরটা যাতে ভালো যায়, ও যেন ভালো মানুষ হতে পারে, তোমরা সবাই ওকে আশীর্বাদ করো। তো চলো এখন মেয়েকে স্নান করিয়ে দিচ্ছি। এখানে দেখো কত খুশি। তো এখানে জলে মানে একটা গামলাতে, প্লাস্টিক গামলাতে জল দিয়েছি যে এখানে স্নান করো, আর এই গামলাটাই ও স্নান করে প্রত্যেক দিনে। তো ওই দেখো মেয়ে খুব খুশি স্নান করতেছে। আর হচ্ছে কয়টা গোলাপের পাপড়ি এখানে দিয়েছি, কয়টা ফুল। তো দেখো কত সুন্দর করে স্নান করে নিচ্ছে। তারপরে কয়টা রিলস করে নিলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ করে থাকো। আর এখানে মেয়ে দেখো কত খুশি, জল পালে আর কিছু বলার নেই, বাচ্চারা সব বাচ্চারা এরকম যে জলে স্নান করতে খুব মানে খুশি হয়।
তারপরে হচ্ছে চলো এখন স্নান টান করে নিয়ে মেয়েকে আর খাতে দেবো, ভাত খেতে দেবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ করে থাকো। তো দেখো বন্ধুরা, দুপুরে স্নান টান করে তারপরে মেয়েকে খেতে দিয়েছিলাম। তো সে সময় আর ভিডিও করি নাই, আমি ভিডিও করা মনে ছিল না, মানে আমার কী করবো তাড়জোড় করে করেছি এগুলো। তারপরে ফটো ছিল কটা, ফটো এড করে দিলাম। আর এখানে দেখো সন্ধ্যাবেলা, এটা সন্ধ্যাবেলায় পরে ওর হচ্ছে পিসু আর কাকা মানে একটু ডেকোরেট করছে বেলুন দিয়ে। তো অনলাইন থেকে আমি অর্ডার করেছিলাম বেলুনগুলো, কিন্তু তারপর বেশি মানে রাতও হয়ে গেছিলো, একটু মানে দেরি হয়ে গেছে, কেক কাটানোর সময়টা একটু পার হয়ে গেছিলো, তার জন্য অনেকটা রাত হয়ে গেছে ভাবে। তারপর বেশি ডেকোরেট করা হলো না, একটুখানি বেলুন মানে কয়টা কী করে। তো অনেক লোকজন এসেছে, দেখো বন্ধুরা, ওইখানে অনেক লোকজন এসেছে। তারপরে হচ্ছে মা ওদেরকে চাটা বানিয়ে দিচ্ছে। তারপরে হচ্ছে আরও বাইরেও লোক আসে, বসে আছে। তারপরে তাড়াতাড়ি করে সাজিয়ে নিয়ে ডেকোরেট করে নিয়ে তারপরে তাড়াতাড়ি করে কেকটা কেটে নেওয়া হয়েছিল। তার জন্য আর তোমাদের সঙ্গে ওগুলো শেয়ার করতে পারলাম না। তো চলো, বেশি ডেকোরেট করা হয়নি, তো কয়টা খালি বেলুন দিয়ে এমনি সাজানো হয়েছিল সিম্পল করে। যাই হোক, তো চলো বন্ধুরা, ভিডিওটা মানে দেখো। তো এখন একটু পরে কেক কাটানো হবে।
কই নি তারা কই? এই পড়লো, ভাগলো ভাগলো। 12।
আমাদের প্রিন্সেস এদিকে রেডি হয়ে এসেছে, যে ওইটা ওর কেক, এটা হচ্ছে ওর কেক। তো এটা হচ্ছে আমার মেয়ের বায়না ছিল যে ও ডোল কেক নিবে এবার। তো ভাবলাম ও ডোল কেক, ডোল কেক মানে মোবাইলে দেখে না, ভিডিও দেখে ডোল কেকের, তাই ও বলছিল, জিদ করছিল যে মা আমি এবার ডোল কেক নিবো, ডোল কেক নিবো বার্থডেতে। তারপরে হচ্ছে ডোল কেকে অর্ডার দিয়েছিলাম, এই দেখো ওর ডোল কেক। তো কেকটা বেশ দারুণ হয়েছিল, আমার কাছে তো খুব ভালো লাগছিলো। তো আমরা অবশ্যই কেকটা কমেন্ট করবে যে কেমন হয়েছিল। তো একটা ড্রেস ছিল, বন্ধুরা দেখছিলে দুপুরবেলা যে ড্রেসটাকে পরিয়ে দিয়েছিলাম, মানে যে জামাটাকে পরিয়ে দিয়েছিলাম সেই কালারে, মানে সেই জামার কালারটাই মানে এই কেকটা করে দিয়েছে। তো এই কেকটা মানে আমি করে নিয়েছিলাম একজনের মানে ফেসবুক ফ্রেন্ড, আমার ফেসবুক ফ্রেন্ড একটা মৌসুমি দে, তো দিদির নামটাও নিয়ে নিলাম, সে বানিয়েছিল।
সে মানে কেক মানে বানায়। তারপরে আমি একদিন ফেসবুকে দেখলাম ওর খুব সুন্দর সুন্দর কেক বানায়। তারপরে মানে দিদিকে অর্ডারটা দিয়ে দিয়েছিলাম যে আমার একটা ডোল কেক লাগবে। তারপর দিদি ঠিক আছে দিয়ে দিব বলছিল। পরে আমি দিদি বলছিল তুমি ফটো দিয়ে পাঠাবা, তা আমি ফটো সেরকম দিইনি কে। দিদি বলছে ঠিক আছে, আমি বলছিলাম দিদিকে তোমার পছন্দ মতো বানিয়ে দিবা। তারপর দেখো দিদিভাই আমার ঠিক মেয়ে জামা পরেছিল ঠিক ওই কালারে বানিয়ে দিয়েছে, কেকটা খুব দারুণ হয়েছিল। তো এদিকে দেখো পিসিমণির সঙ্গে কেকটা কেটে নিল মেয়ে। তোর পিসিমণির সঙ্গে কেকটা কেটে নিয়ে সবাইকে খাইয়ে দিচ্ছে। এখানে ওর ঠাম্মিকে খাইয়ে দিচ্ছে, ওর পিসিমণিকে খাইয়ে দিয়েছে। তারপরে এখানে দেখো অনেক লোকজন এসেছিলো, তো মামি দিদি তো অনেক লোকজন এসেছিলো। আর এখানে ওর পাপাকে খাইয়ে দিচ্ছে। তো ওর পাপাকে খেতে দিবে যায়, তো মানে খেতে দিতে যায়, তারপরে একটু কেকটা পড়ে গেছিলো। তো দেখো বন্ধুরা কী বলবো, ছোটো বাচ্চা, তো এদিকে দাদুকে খাইয়ে দিচ্ছে, কাকাকে। আর এদিকে তো অনেক বাচ্চা ছিল, তো সবাইকে খাইয়ে দেবে। তারপরে ওকে সবাই আশীর্বাদ করছে। দেখো আমার সোনা মাটাকে, আজকে না আমার সোনা মাটাকে খুব খুব মিষ্টি লাগছে দেখতে। দেখো এই ড্রেসটা হচ্ছে ওর পিসিমণি এনেছে ওর জন্য। তো এই দেখো মেয়ে সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। তো চলো বন্ধুরা, সবাই তোমরা ওকে আশীর্বাদ করো যাতে ও খুব ভালো মানুষের মতো মানুষ হোক, যাতে ও ভালো করে মানে কি বলবো, সবাই আশীর্বাদ করো যাতে খুব ভালো থাকে, ভালো যাতে মানুষ হয়, ভালো মনের মানুষ হয়, এটাই তোমাদের কাছে চাওয়া। আর এখানে দেখো আমিও একটু ভিডিও শ্যুট করে নিচ্ছি। তো ওর পাপা এদিকে করে দিয়েছিল, আর আমি একটু একটু ছোটো ছোটো করে ভিডিও করে নিচ্ছি। তো তারপরে হচ্ছে ওইদিকে রান্না বান্না মানে করেছে অনেকগুলো রান্না বান্না, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো এটাই খুব খারাপ লেগেছিলো আমার। পরে দেখছি আমি আর ওগুলো ভিডিও করিনি, ভুলে গেছি।